নমস্কার আমি আজ যে ভিডিওটা প্রকাশ করছি সেটা হচ্ছে সংখা প্র্যাকটিক্যাল অর্থাৎ ক্রিয়াত্মক প্রথম পর্ব এর আগে আমি যতদূর সম্ভব চতুর্থ পর্ব থিওরিটিক্যাল অর্থাৎ ঔপপত্রিক আমি পোস্ট করেছি আর বলেছিলাম যে আমি প্র্যাকটিক্যালটা পরে করব। তা আজ প্র্যাকটিক্যালটা প্রথম পর্ব আমি শুরু করছি এটা আপনারা যদি আবার যদি কারো মনে ধরে সঠিক মনে করেন তা বাচ্চারাই হোক বড়াই হোক সবাই ফলো করতে পারেন আমি কতগুলো নিজের অভিজ্ঞতা নিয়ে এই পোস্ট করছি পার্ট ওয়ান আমি প্রথম থেকে শেখাচ্ছি পার্ট ওয়ান পার্ট ওয়ান মানে পি ওয়ান যেটা বলা হয় প্রবেশিকা প্রবেশিকা প্রথম এবার আমি ওই সারেগামা যে আমাদের সাতটা স্বর আছে সারেগামা পাদানি এই সাতটা শুদ্ধ স্বরের আমি ব্যবহারটা অর্থাৎ অলঙ্কারীভাবে গাইতে হয় প্রথম আমি দেখাচ্ছি প্রথমে কীভাবে শুরু করতে হয় প্রথম শুরুটাই যদি আমাদের গণ্ডগোল হয় তাহলে কিন্তু ভবিষ্যতে মানে মাধ্যম যে পূর্ণ গান গাওয়া যায় না তাই প্রথমটাই ওটা হচ্ছে আমাদের ভিত্তি যেটা বলে ভিত সেটা কিন্তু সরল করতে ভালো করতে হয় তা আমার যেটুকু জানা আছে আমি আপনাদের দেখাচ্ছি যদি মনে ধরে তো আপনারা অবশ্যই ফলো করবেন কিন্তু ডি শার্ট দেখাচ্ছি তা আমি ডি শার্ট পে গিয়ে শোনাচ্ছি ডি শার্ট হয়তো আমার বলা হতে পারে আপনারা কিন্তু এটা করবেন না আপনারা আপনারা কোন আপনাদের যে স্কুলে গোলাটা বা স্কটটা আছে সেই স্কেলটাতে করবেন এই স্কেল ব্যাপারটা যে স্কেল কীভাবে চেনা যায় সেটা আমার মনে হচ্ছে যতদূর সম্ভব দ্বিতীয় পর্বে আমি বলেছি হ্যাঁ যদি আপনাদের আরেকবার জানার ইচ্ছা থাকে আমাকে কমেন্ট করে জানাবেন আমি জানাবো এবার আমি শুদ্ধ স্বরের ব্যবহারটা দেখাচ্ছি কেবল মিডিল শব্দ অর্থাৎ মধ্য শব্দ উদারা মুদারা তারা মন্দ শক্ত মধ্য শক্ত তার শব্দ আমি কিন্তু মিডিল শব্দ দেখাচ্ছি কেবল একটা তার শব্দকে সাকে আমি নিচ্ছি আর এগুলো সব শুদ্ধ স্বরের ব্যবহার সা দিলাম তারপর সাড়ে রেগা এভাবে লিখে নেবেন তারপর তিনটে সাড়ে গা রেগা মা গামা পা তারপর চারটে তারপর পাঁচটা তারপর ছটা তারপর সাতটা তারপর আটটা এইভাবে এইভাবে লিখে নেবেন হ্যাঁ বেশ এবার দেখুন আমি একে দেখাচ্ছি সা রে গা মা পা দুটি এটা একটু করে যায় এইবার দেখেন এক ক্ষেত্রে বলছিলাম যে আমাদের হয়তো এটা ভুলটা করবেন না কিন্তু দেবেন না টানটা না দিলে আটটা আমি আমি শুনে দেখাচ্ছি আট রকম তালটা আপনা আপনি কিন্তু মাথার মধ্যে বসে এবার দেখুন আমি এবার এটা ঘাট তালে যাবে দুটি দুটি করে আবার এবার তিনটে দেখাচ্ছি দেখুন সারে গামা গামা পামা গান কিন্তু তাড়াতাড়ি করা যায় বিলম্বিত শর্ত থেকে বেশি বিলম্বিত করলে বেশি যদি লম্বা করে বেশি মানে দীর্ঘায়িত করে যদি অলঙ্কার করা যায় তাহলে একটা অসুবিধা হয় হ্যাঁ তার মধ্যে দেখুন এই যে এক দুই তিন চার পাঁচ ছয় করলাম সারের গাটা আমি কিন্তু টানছি না সারের গা এভাবে পড়বে না প্রত্যেকটি ব্যঞ্জন বটনের সঙ্গে একটি করে স্বলমা যুক্ত হবে এটা পরে যখন গান শেখাবো যে কোনো গানিক বা কীর্তনী হোক আমি কিন্তু দেখুন এগুলো সব আমি সর্ব নিয়ে শেখাবো সা রে গা এটা বলুন সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা দা নি ধা নে সা সা নি ধা মে ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা আর টান যদি দেওয়া হয় সেই টানটা হচ্ছে অবগ্রহ হয়ে গেলে একটা অবগ্রহ থাকে এটা কখন কাজে লাগে গান শেখার সময় মাত্রাটাকে বজায় রাখার জন্য তাল কাকে বলে বলে তো তা সঙ্গীতের সময়ের পরিমাপকে তালের ক্ষুদ্রতম অংশকে মাত্রা বলে মাত্রার ক্ষুদ্রতম অংশকে বলে অনুমাত্রা হোক এইবার তাহলে ওই পার্ট ওয়ান থেকে কিন্তু তবলা বাজানো যেতে পারে হ্যাঁ

ভবিষ্যতে যদি কখনো সুযোগ হয় আমি তবলে শোন আপনাদের দেখাবো যদি আপনাদের ইচ্ছা থেকে দেখার কমেন্ট করে জানাবেন এবার চারটে চারটে করছি দেখুন গা মা দামা পা

যদি অলঙ্কার প্রথম থেকে সাজানো করা যায় দেখবেন এটা হচ্ছে ঝাঁপটা এবার তাহলে কিন্তু অজাপ দে কিন্তু আমাদের আয়ত্তের মধ্যে চলে আসে হ্যাঁ ব্যাপারে যখন গান শেখানো হয় এতটা কষ্ট করতে হয় না অনেকে বলে না হ্যাঁ তাহলে হয় না কেন হবে না প্রথম থেকে তাহলে এইভাবে সরগম সাজনাটা মানে অলঙ্কার সাজনাটা এভাবে ভুল আছে কেমন

Tadi kita kerjakan ada din, tadi kita kerjakan. Itu Ini kan tapi Ini baru. Daging kita ada এটা হলো ধরুন এটা এটা আমি তো করলাম এটা কিন্তু তকলা বসে কিন্তু যেতে হবে এইটা তা এটা একবার যদি আপনাদের বারবার যদি এই তালটা করা যায় তাহলে আমাদের আটটি তাল বা হিসাবে দেখা যায় আটটি হচ্ছে না তারপর দুবার হলো কিছু কম হয়তো তা এগুলি কিন্তু আপনি আপনি বসে যায় তাহলে আপনার তালের জন্য চিন্তা করতে হয় না পরে আবার একটু সামান্য প্রশিক্ষণ দিলে তালটা চলে আসে আর ওই যে জোড়াশয়ের ব্যবহার বলছিলাম এখন এইবার জোড়াশয়ের ব্যবহারটা দেখা

এভাবে আস্তে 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 যদি আমরা সাধারণ করি ক্রমশ কম কিন্তু হঠাৎ মানে স্পিড হঠাৎ হবে না এভাবে করবেন দেবেন না আর যদি সম্ভব হয় তাহলে প্রথম থেকে যদি তবলা সংবাদ করা হয় তাহলে তার সম্বন্ধে আরও ওয়াকিবহাল হওয়া যায় যাই হোক আপনারা কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে অপরকে সাহায্য করবেন একটু সুযোগ যাতে তাতে হয় আর আমার ঠাকুরদাস আচার্য কীর্তন এই ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরে আমি আবার দ্বিতীয় পর্যায়ে দ্বিতীয় পড়বে i have to remember that namaskar mm -hmm. mm -hmm. mm -hmm. mm -hmm.